এখন আমরা যে নিয়মটা দেখব, এখন আমরা যে নিয়মটা দেখব মাস্কিলে এবং ফেমিনিলে শব্দ চেনার জন্য। আমরা যদি মাস্কিলে এবং ফেমিনিলে শব্দ ভালো করে না বুঝি তাহলে আমরা আর্টিকেলের ব্যবহার করতে পারবো না। হ্যাঁ, শব্দটা আমি জানি, যদি শব্দটা না বুঝি যে এটা এক বচন না বহু বচন, শব্দটা পুরুষবাচক না স্ত্রীবাচক, তাহলে কি আর্টিকেলের ব্যবহার করতে পারবো না, আর্টিকেলের ব্যবহার ভুল হবে। আর আর্টিকেলের ব্যবহার যদি ভুল করেন তাহলে বাক্য কি, বাক্য বিকৃত দেখা যাবে। ওকে, বিকৃত বোঝাবে। অতএব আমাদেরকে কি করতে হবে, ভালো করে জেন্ডারের কাজটা শেষ করতে হবে এবং কি বচনের কাজটা শেষ করতে হবে, তাহলে আমরা আর্টিকেলের ব্যবহারটা সঠিকভাবে করতে পারবো। শুধু আর্টিকেলের ক্লাস করলে আর্টিকেলের ব্যবহার করতে পারবো না যদি জেন্ডার এবং বচন না জানি। ওকে, তো আমরা একটা নিয়মে দেখলাম যে কখন শব্দ পুরুষবাচক হবে এবং কখন শব্দ স্ত্রীবাচক হবে। নিয়মটা কি, শব্দের শেষে অ অক্ষর থাকলে পুরুষবাচক, আ অক্ষর থাকলে স্ত্রীবাচক। এরপরে এ অক্ষর থাকে উভয় শব্দের মধ্যে কোনটা পুরুষবাচক হবে কোনটা স্ত্রীবাচক হবে আমরা দেখে নিলাম। এখন আমরা কি করব, এখন আমরা একটা পার্টিকুলার নিয়ম দেখবো যে এটা একটা নিয়ম, এই নিয়মটা পার্টিকুলার, হ্যাঁ মানে বিশেষ নিয়ম। এই নিয়মটা হচ্ছে ভাত খেলে ভাত পড়ে, মানে ভাত খেলে ভাত পড়ে বা অভ্যাসগতভাবে সবই হয়। হ্যাঁ, অভ্যাসগতভাবে সবই হয়। যেরকম আমি এখন বললাম যে এই যে ইটালিয়ান ভাষায় যত ফলের নাম আছে সব হচ্ছে ফেমিনিলি। কথা ক্লিয়ার? যত ফলের নাম আছে সব হচ্ছে ফেমিনিলে। এখন 100টা ফল থাকতে পারে বা 50টা ফল থাকতে পারে, 50টা ফলের মধ্যে দুই একটা ফল মাস্কিলে হবে, মানে পুরুষবাচক হবে। মানে অভ্যাসগতভাবে সবগুলোই হবে। যে অভ্যাসগতভাবে কি যত ফলের নাম দেখবেন সব হচ্ছে ফেমিনিলে, হ্যাঁ সব হচ্ছে স্ত্রীবাচক। তাহলে সবগুলাই কি স্ত্রীবাচক? না, দুই একটা এক্সেপশনাল আছে, মানে দুই একটা ব্যতিক্রম আছে যে 50টার মধ্যে দুই তিনটা পুরুষবাচক হতে পারে, মানে ভাত খেলে ভাত পড়ে, ঠিক আছে, সবগুলাই স্ত্রীবাচক, কিন্তু দুই একটা কি পুরুষবাচক হতে পারে। হ্যাঁ, এই বিষয়টা খেয়াল রাখবেন। তো এই নিয়মটা কি, এই নিয়মটা হচ্ছে অভ্যাসগতভাবে সবগুলাই হবে। এটা একটু পার্টিকুলার নিয়ম। তো আমরা প্রথমে দেখব যে অভ্যাসগতভাবে যে শব্দগুলো স্ত্রীবাচক হয়ে থাকে, যে অভ্যাসগতভাবে সবগুলো শব্দ স্ত্রীবাচক হবে। হ্যাঁ, প্রথমে আমরা স্ত্রীবাচক শব্দটা দেখব যে অভ্যাসগতভাবে কোন কোন শব্দগুলো স্ত্রীবাচক হয়ে যায়। হ্যাঁ, এখানে আগে যে নিয়মগুলো দেখেছি ওইটা হচ্ছে সাধারণ নিয়ম, ওই নিয়মে আমাদেরকে পুরুষবাচক এবং স্ত্রীবাচক শব্দ দেখতে হবে, যা শিখতে হবে। এবং এখন যে নিয়মটা দেখছি একটু ব্যতিক্রম নিয়ম, এটাও হচ্ছে সাধারণ নিয়মই একটু ব্যতিক্রম। আচ্ছা, তাহলে ই নমিদি ফ্রুতা মানে ফলের নাম। ওকে, ফলের নাম কি হবে? ফলের নাম হবে স্ত্রীবাচক, একদম ডাইরেক্ট মুখস্থ করবেন। ফলের নাম কি? ফলের নাম হচ্ছে স্ত্রীবাচক। এরপরে হচ্ছে বিজ্ঞান বিভাগের মধ্যে যে শব্দগুলো ব্যবহার হয় এগুলো স্ত্রীবাচক হবে, যেরকম ই নমিদি সেন্সে ডিসিপ্লিনে, যেরকম মেডিসিনা মানে ওষুধ, পরে হচ্ছে কিমিকা মানে রাসায়নিক, কিমিকা, ফিজিকা, মাতেমাতিকা, মাতেমাতিকা মানে ম্যাথমেটিক্স, ঠিক আছে, ফিজিকা মানে ফিজিক্স, এগুলা বিজ্ঞান বিভাগের নাম না, এগুলা স্ত্রীবাচক হবে। ওকে, এরপরে এই সামরিক কার্যক্রমের নাম, সামরিক কার্যক্রমের নাম, হ্যাঁ, যেরকম পুলিশিয়া মানে পুলিশ, পরে পাত্তলিয়া টহলদারি যেটা বোঝানো হয়, এগুলাও মানে সামরিক কার্যক্রমের যেই শব্দার্থগুলো রয়েছে এগুলো কি স্ত্রীবাচক হবে। এরপরে হচ্ছে বিজ্ঞান বিভাগের মধ্যে যে শব্দগুলো ব্যবহার হচ্ছে এগুলো কি স্ত্রীবাচক হবে। এরপরে ফলের নাম কি স্ত্রীবাচক। পরে হচ্ছে ক্রীড়া সমিতি, ক্রীড়া সমিতির যেই শব্দগুলো ব্যবহার হয় যেরকম আসোসিয়াসিওনে স্পোর্টিভা, Argentina football association, okay, Argentina football association, এটা কি স্ত্রীবাচক শব্দ হবে। ওকে, বা হচ্ছে আপনার ইন্ডিয়া একটা ক্রিকেট টিম, ওকে, ইন্ডিয়া একটা ক্রিকেট, একটা দেশের নাম, দেশের নাম তো হচ্ছে অন্য কিছু হবে, হ্যাঁ, পায়েজে হয়ে যাবে, কিন্তু এখানে যে ইন্ডিয়া একটা টিমের নাম, ক্রিকেট টিম, অস্ট্রেলিয়া এটা হচ্ছে টিমের নাম, ওইটা হচ্ছে আপনার স্ত্রীবাচক হয়ে যাবে। তারপরে এই শব্দগুলো স্ত্রীবাচক হবে, যেরকম শহরের নাম, নমিদি চিতা, শহরের নামগুলো। এরপর হচ্ছে ইজলে, রেজনি, আপনার মানে রেজিয়ন যেটা বোঝানো হয় মানে অঞ্চল, বিভাগ যেটা আর কি, বিভাগ। আর ইজলে হচ্ছে দ্বীপ। ওকে, এরপরে স্তাতি মানে রাজ্যসমূহ, যত রাজ্য রয়েছে, হ্যাঁ। এরপরে হচ্ছে কন্টিনেন্তি মহাদেশ, কন্টিনেন্তি হচ্ছে মহাদেশ, আর স্তাতি মানে দেশ বোঝায়, মানে রাজ্য বোঝানো হয়, স্টেট, স্টেট আর কি স্তাতি। তো এই নিয়মটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ চেনার উপায়। নিয়মটা কি? ফলের নাম স্ত্রীবাচক হবে, বিজ্ঞান বিভাগের যে নামগুলো রয়েছে স্ত্রীবাচক হবে, সামরিক কার্যক্রমের নাম স্ত্রীবাচক হবে, তারপরে হচ্ছে ক্রীড়া সমিতি স্ত্রীবাচক হবে, তারপরে এই শব্দগুলো যেরকম দ্বীপ, যত দ্বীপ রয়েছে আপনার মালদ্বীপ থেকে শুরু করে যত দ্বীপ রয়েছে সকল দ্বীপ হচ্ছে স্ত্রীবাচক হবে। এরপরে রেজনীয় অঞ্চল, যত অঞ্চল আছে, ঠিক আছে। এরপরে স্তাতি মানে রাজ্যসমূহ যেগুলা, হ্যাঁ। এরপরে হচ্ছে কন্টিনেন্টি মানে মহাদেশ, লা আজিয়া, লা আমেরিকা, এগুলা হচ্ছে। এরপরে লা আফ্রিকা, হ্যাঁ, এগুলা কি হবে? স্ত্রীবাচক হবে।
ভাইয়া, কোশ্চেন ছিল একটা।
জি বলেন।
আচ্ছা, শহরের নাম যদি স্ত্রীবাচক হয় তাহলে রোমা, ভেনেসিয়া এই দুইটা স্ত্রীবাচক, তাহলে মিলানো?
স্ত্রীবাচক লা মিলানো।
ওইখানে তো অ আছে শেষে।
শেষে অ থাকুক, কিন্তু এখানে আমাদের ওই যে আরেকটা নিয়ম আসছে না, শহরের নাম স্ত্রীবাচক হবেই।
ও, এটা মাস্ট বি হবে, ওকে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, এই নিয়মটা হচ্ছে এটা মাস্ট বি হবে, মানে অভ্যাসগতভাবে হয়েই থাকবে, তবে দুই একটা ব্যতিক্রম হতে পারে। কিন্তু এখানে যে শহরের নাম স্ত্রীবাচক হবে, এটা শহরের নাম স্ত্রীবাচক হবে। এখানে মিলানো যতই আপনার মিলানো বলেন, বুলজানো বলেন বা আর অন্য শহর বলেন, যদিও হচ্ছে অ অক্ষর দিয়ে শেষ হয়েছে, কিন্তু স্ত্রীবাচক হবে, লা মিলানোই হবে, স্ত্রীবাচক হবে। বুঝতে পেরেছেন? যেরকম মানু শব্দটা কি অ অক্ষর দিয়ে শেষ হয়েছে, তারপরে স্ত্রীবাচক হয়ে গেছে।
জি ভাইয়া।
একটু এক্সেপশনাল কিছু আছে। আচ্ছা, ধন্যবাদ, সুন্দর প্রশ্ন করেছেন। এরপরে আমরা যে নিয়মটা দেখব তা হচ্ছে পুরুষবাচক শব্দ। ওকে, মানে এই যে পুরুষবাচক শব্দগুলো রয়েছে এগুলো অভ্যাসগতভাবে পুরুষবাচক হবে। এখানে যেই শব্দগুলো আমরা দেখব এগুলো অভ্যাসগতভাবে সবগুলো শব্দই পুরুষবাচক হবে। এই যে গাছের নাম, গাছের নাম কি? গাছের নাম পুরুষবাচক, গাছের নাম পুরুষবাচক, ই নমে দি আলবেরি। ওকে, গাছ থেকে কিন্তু ফল হয়। যদি আর একটু গভীরভাবে বলি তাহলে আদম থেকে হাওয়া আসছিল, মানে অ্যাডাম থেকে ইভ আসছিল। ইভ বলতে আপনার হাওয়া যাকে বলা হয়, মানে আমাদের যেই আদম আলাইহিস সালামের ওয়াইফ যাকে বলা হয়, আমাদের মানে আমাদের সর্বপ্রথম মাতা যাকে বলা হয় আর কি, জাতির মাতা যাকে বলা হয়। জাতির পিতা তো, জাতির পিতা বলতে মানুষ জাতির পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম, আর মানুষ জাতির মাতা হচ্ছে হাওয়া। তাহলে আদম থেকে কি হাওয়া আসছিল, মানে আদমের হাড় দিয়ে হাওয়াকে তৈরি করা হয়েছিল। তো গাছ থেকেই হচ্ছে ফল হবে, এখন মনে রাখার জন্য বলে দিচ্ছি আর কি। গাছ হচ্ছে, মনে করেন গাছ যদি ধরেন পুরুষবাচক মানে আদম, আর ফল হচ্ছে স্ত্রীবাচক। ওকে, আর এই ফল খাওয়ার পরে কিন্তু আমরা এই আপেল খাওয়ার পরে, ফল খাওয়ার পরে কিন্তু আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসছিল। আর যাই হোক, তো
উদাহরণটা ভালো ছিল ভাইয়া।
ধন্যবাদ।
<chuckles>
তো এই নমেদি আলবেরি, মানে ফলের নাম, সরি সরি গাছের নাম। এই নমেদি আলবেরি হচ্ছে গাছের নাম, কি হবে? পুরুষবাচক হবে। এরপরে যেরকম মেলো, এই যে দেখুন মেলো হচ্ছে আপেল গাছ, পেরো হচ্ছে নাশপাতি গাছ। এরপরে দেখুন এরকম গাছ তো ইতালিয়ান ভাষায় না হলে 100, 200, 400 প্রজাতির গাছ আছে। তাহলে যত গাছ আছে সবই কি পুরুষবাচক। আমার কথা বুঝতে পেরেছেন? যত গাছের নাম আসবে সবই পুরুষবাচক হবে, তবে দু একটা একটু ব্যতিক্রম হলে হতে পারে। আচ্ছা, এরপরে দেখুন ই নমেদি মেতালি এলিমেন্টি কেমিচি, ঠিক আছে, আপনার ধাতু রাসায়নিক উপাদান নাম। এখানে আপনার অর হবে, পরে অক্সিজেনও হবে, যেরকম অর হচ্ছে একটা ধাতুর নাম, আর অক্সিজেনও হচ্ছে রাসায়নিক উপাদানের নাম। অর কিরকম ধাতু? অর হচ্ছে সোনা, তাহলে সোনা, রূপা, দস্তা, এরপরে হচ্ছে আপনার পিতল, টিন, এরপরে আপনার লোহা, পরে আরো যত ধাতু রয়েছে, হীরা, মুক্তা, যত ধাতু রয়েছে এগুলো কি পুরুষবাচক হবে। আর অক্সিজেন যেটা, অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, মানে এটা কি রাসায়নিক উপাদানের নাম। ওকে, অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন রাসায়নিক উপাদানের নাম যেগুলো রয়েছে এগুলো কি পুরুষবাচক হবে। এখানে ধাতু রাসায়নিক উপাদানের নাম বলতে ধাতু ও রাসায়নিক উপাদানের নাম। এই পিকচার গুলো আরেকজনকে দিয়ে এডিট করছিলাম, সাধারণ একটু ঝামেলা হতে পারে। আচ্ছা, i nomi di mesi e giorni, দিন ও মাসের নাম। ওকে, দিন ও মাসের নাম, যেরকম সাবাতো, সাবাতো, দোমিনিকা, লুনেদি, মার্তেদি, যত দিন আছে প্রত্যেকটাই কি পুরুষবাচক। তবে একটা দিন আছে যেটা হচ্ছে স্ত্রীবাচক। মানে একটু আগে বলেছিলাম না যে ভাত খেলে ভাত পড়বে, মানে কাজ করলে কাজে ভুল হবেই। যেরকম এই যে ধাতু ও রাসায়নিক, হ্যাঁ, এখানে এখানে ও শব্দটা বাদ পড়েছে। তাহলে এই যে দেখুন এখানে প্রত্যেকটা দিনের নামই হচ্ছে পুরুষবাচক, কিন্তু ডোমিনিকা যে শব্দটা রয়েছে মানে রবিবার, রবিবার হচ্ছে স্ত্রীবাচক। আর রবিবার স্ত্রীবাচক বিদায় হচ্ছে রবিবার কাজকর্ম সব বন্ধ, রবিবার বাহিরে যাওয়া নিষেধ। স্ত্রী আমাদের ইসলামী মানে যদি ইসলাম ধর্ম মানেন তাহলে হচ্ছে বাহিরে কাজকর্ম করা যাবে না স্ত্রীদের আর কি, যারা মেয়েরা আছে। যদি আমরা এখন মানি না, আমাদের নবী রসুলের কথা আমরা মানি না, কিন্তু যদি সঠিকভাবে মানেন তাহলে হচ্ছে একটা ফ্যামিলি মানে একজন ফেমিনিস্ট বা হচ্ছে একজন দন্না বা হচ্ছে একজন মহিলা শুধু ঘরে কাজ করবে, তার যে বাচ্চা কাচ্চা ওইগুলো সামলাবে, ওইগুলোকে মানুষ করবে, এরপরে হচ্ছে রান্না বাড়া, ঘর গুছানো এগুলো করবে, বাহিরে গিয়ে কাজকর্ম করা যাবে। তাহলে ডোমিনিকা কি? ডোমিনিকা হচ্ছে ইতালিতে বন্ধ, এটা হবে কি স্ত্রীবাচক। ওকে, মানে যেটা বদ্ধ অবস্থায় থাকে। তা আমাদের ইসলাম ধর্মে হচ্ছে ফ্যামিলি যারা রয়েছে তাদেরকে কিন্তু বদ্ধ অবস্থায় থাকতে হবে। আর এই নিয়মটা চালু হবে ইনশাল্লাহ আগামী 1-2 বছর পরে চালু হয়ে যাবে। সবাই হচ্ছে তখন আর এতটা কাজকর্ম করবে না, হয়তো কাজকর্ম করলেও বুকটা টুকরা পরে কাজ করবে ইনশাল্লাহ। অপেক্ষায় থাকেন, খুব শীঘ্রই এটা পাবেন। আচ্ছা, তাহলে ডোমিনিকা ব্যতীত যে শব্দগুলো যেগুলো রয়েছে, সাবাতো, লুনেদি, মার্তেদি, মেরকুলেদি যেগুলো রয়েছে, বেনেদি যেগুলো রয়েছে, পুরুষবাচক হবে। তারপরে এই যে নভেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, যত মাসের নাম আছে, হ্যাঁ, যত মাসের নাম আছে এগুলা কি হবে? পুরুষবাচক হবে।
এরপরে ই নমিদি মারি মানে সমুদ্রগুলোর নাম, মহাসমুদ্রগুলো যেরকম আপনার বঙ্গোপসাগর, এরপরে আরব সাগর, এরপরে আপনার রেড সি যেটা বলা হয়। তো এই যে সমুদ্রগুলোর নাম রয়েছে, রেড সি, ডেড সি, যত সি আছে, যত সমুদ্র আছে, এগুলো কি হবে? পুরুষবাচক হবে। এরপরে মন্তি, মন্তি মানে মানে শব্দটা হবে মন্তে, কিন্তু মন্তি মানে পাহাড়গুলো আর কি, এখানে বহুবচন শব্দ ব্যবহার করা হয়েছে। তো মন্তি মানে পাহাড়, হ্যাঁ, এই পাহাড়গুলোর নামও কি আপনার পুরুষবাচক হবে। যত পাহাড় আছে, আপনি নেপালের পাহাড় থেকে শুরু করে যত পাহাড় আছে সব পুরুষবাচক। এরপরে লাগি, লাগি হচ্ছে খুদ, মানে আপনার নদীর চেয়েও ছোট একটু যে ইয়েটা বোঝানো হয়, লেক বোঝানো হয়। এই তো পেয়ে গেছি শব্দটা, লেক। লাগি হচ্ছে লেককে লাগি বলা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে ফিওমে, ফিউমে বা ফিউমি, ফিউমে হচ্ছে নদী, যত নদী আছে আপনার ইটালিতে প নদী আছে সবচেয়ে বড় নদীর মধ্যে একটা, কিন্তু বাংলা ভাষায় বাংলাদেশে আছে আপনার পদ্মা, মেঘনা, যমুনা, পুরুষবাচক হবে। পরে ই নমিদি বিনি, যত বিনির নাম আছে, যত কোম্পানি আছে বিনির নাম, এগুলা হচ্ছে বিনির নাম যেগুলো আছে এগুলা পুরুষবাচক হবে। বিনি কি? বিনি হচ্ছে মদ, মানে বিনো, হ্যাঁ বিনো মানে মদের নাম যেগুলা, এগুলো কি পুরুষবাচক হবে। যত মদ আছে ইটালিতে না হলে হচ্ছে 400-500 মদের নাম পাবেন, কারণ এরা হচ্ছে তো ওয়াইন যে তৈরি করে, ওয়াইন তো হচ্ছে ইটালির একটা অঞ্চলে শুধু হচ্ছে ইয়েই তৈরি হয়, শুধু আঙ্গুরই তৈরি হয়, আর এই আঙ্গুর দিয়ে তারা শুধু ওয়াইনই তৈরি করে। ইটালিয়ান মদ কিন্তু অনেক ফেমাস। পরে পুন্তি কার্দিনালি, পুন্তি কার্দিনালি হচ্ছে দিকবাচক শব্দ যেগুলা, ওকে, উত্তর দক্ষিণ যে এইগুলো শব্দ আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে কি পুরুষবাচক হবে। এরপরে প্রেগিয়ার মধ্যে যে শব্দগুলো ব্যবহার হয়, যেরকম ইল সিনোরে, হ্যাঁ, তারপরে ইল দিও, দিও মানে আল্লাহ তাআলা আর কি, ইটালিয়ান ভাষায় দিও শব্দের অর্থ হচ্ছে আল্লাহ, দয়াময় আল্লাহ তাআলার নাম হচ্ছে দিও। পরে সিনোরেও হচ্ছে আল্লাহ তাআলাকে বোঝানো হয়, আবার সিনোরে জিজাস মানে জিজু, হ্যাঁ, ওনাকেও বোঝানো হয়। সিনোরে শব্দটা ওদের সাথে যায় আর কি। আচ্ছা, তো এই হচ্ছে পুরুষবাচক শব্দ চেনার উপায়। পুরুষবাচক শব্দ চেনার উপায় আমরা কি কি দেখলাম?
পুরুষবাচক শব্দ চেনার উপায় মানে এক্সেপশনাল যে নিয়মগুলো আছে, ব্যতিক্রম নিয়ম, হ্যাঁ, পার্টিকুলার নিয়মগুলো আমরা কি কি দেখলাম, যদি হচ্ছে গাছের নাম হয় তাহলে পুরুষবাচক, এরপর ধাতু রাসায়নিক উপাদানের নাম পুরুষবাচক, এরপরে দিন ও মাসের নাম পুরুষবাচক, এরপরে হচ্ছে আপনার কি বলে সমুদ্র, পাহাড়, হুদ, নদীর নাম, মদের নাম, দিকবাচক শব্দগুলো, প্রার্থনাবাচক শব্দগুলো, এগুলো পুরুষবাচক হবে। ওকে, যাই হোক, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিক, অনেক কথা বললাম, দুই একটা হচ্ছে ধার্মিক কথা বলে ফেললাম, সরি। আচ্ছা, এরপরে আমরা তো পুরুষবাচক এবং স্ত্রীবাচক শব্দ চেনার উপায় দুইটাই দেখে নিলাম। হ্যাঁ, ফ্যামিলি শব্দগুলো কি হবে? ফলের নাম, বিজ্ঞান বিভাগের নাম, সামরিক কার্যক্রমের নাম, ক্রীড়া সমিতির নাম, শহরের নাম, দ্বীপের নাম, অঞ্চলের নাম, রাজ্য সমূহের নাম, মহাদেশের নাম। আর পুরুষবাচক হবে গাছের নাম, ধাতু রাসায়নিক উপাদানের নাম, দিন ও মাসের নাম, তারপরে হচ্ছে সমুদ্র, পাহাড়, হ্রদ, নদীর নাম, মদের নাম, দিকবাচক শব্দ এবং প্রার্থনাবাচক যে শব্দগুলো রয়েছে এগুলো পুরুষবাচক হবে। তো আমরা আরেকটু কাজ করব, তাহলেই কি পুরুষবাচক এবং স্ত্রীবাচকের কাজ শেষ, অর্থাৎ জেন্ডারের কাজ শেষ। ওই কাজটা কি? ওই কাজটা হচ্ছে মাস্কিলে থেকে কিভাবে ফেমিনিলে করে নিব। ওকে, এখন আমরা দেখব যে মাস্কিলে থেকে কিভাবে ফেমিনিলে হয়, মানে কোন মাস্কিলে শব্দ থেকে কিভাবে ফেমিনিলে হয় বা কোন ফেমিনিলে শব্দ থেকে কিভাবে মাস্কিলে হয়। মাস্কিলে থেকে ফেমিনিলে করার উপায় কি? মাস্কিলে শব্দগুলো কিভাবে হবে? মাস্কিলে শব্দগুলো শেষের অক্ষর অ এবং এ অক্ষর থাকবে। ওকে, এটাই তো নিয়ম। শব্দের শেষে কি থাকবে? অ কিংবা এ। তাহলে আমরা যদি ফেমিনিলে করতে চাই শুধু অক্ষর চেঞ্জ করে কি করে দিব? আ অক্ষর বসিয়ে দিব, শেষ। মাস্কিলে থেকে ফেমিনিলে হয়ে গেল। ফেমিনিল থেকে মাস্কিলে করার উপায় কি? ফেমিনিল থেকে মাস্কিলে করার উপায় হচ্ছে যদি কোনো শব্দের শেষে আ অক্ষর থাকে, তবে ফেমিনিলের শব্দ এ অক্ষর যদি থাকে তাহলে মাস্কিলে করতে কষ্ট হবে। আচ্ছা যাই হোক, যদি কোনো শব্দের শেষে আ অক্ষর থাকে তাহলে যদি আপনি মাস্কিলে করতে চান তাহলে শব্দের শেষে কি করে দিবেন? শব্দের শেষে আ অক্ষর চেঞ্জ করে অ অক্ষর বসিয়ে দিবেন। ওকে, আ অক্ষর চেঞ্জ করে এই যে অ অক্ষরটা বসিয়ে দিবেন, তাহলেই মাস্কিলে হয়ে যাবে। আর মাস্কিলে থেকে ফেমিনিলে করতে গেলে শব্দের শেষে অ কিংবা এ অক্ষর থাকে তাহলে অ এবং এ অক্ষর বাদ দিয়ে শব্দের শেষে আ অক্ষর বসিয়ে দিবেন, তাহলে কি ফেমিনিলে হয়ে যাবে। যেরকম ইম্পিয়েগাতো, ইম্পিয়েগাতো এর অর্থ হচ্ছে কর্মচারী। এটাকে যদি এই যে অ অক্ষর দিয়ে শেষ হয়েছে ইম্পিয়েগাতো, আর যদি আমরা ফেমিনিলে করি তাহলে ইম্পিয়েগাতা, এই যে আ অক্ষর দিয়ে শেষ হয়েছে। এরপরে সিনোরে, এই যে দেখুন লাস্টে এ আছে। আর যদি বলি সিনোরা তাহলে ভদ্র মহিলা। এরপরে পাওলো, এই যে একটা নাম দেখতেছি, হ্যাঁ, পাওলো অ অক্ষর দিয়ে শেষ হয়েছে, যদি স্ত্রীবাচক করি তাহলে হবে পাওলা। বুঝতে পেরেছেন? এরকম শব্দ কিন্তু বাংলা ভাষায় আছে, শব্দের শেষে আকার দিলেই স্ত্রীবাচক হয়ে যায়।
যেরকম
রহিম, রহিমা।
মাসুম থেকে মাসুমা।
রহিম, রহিমা, তারপরে হচ্ছে সাইম, সাইমা। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা একটা নিয়ম দেখবো। নিয়মটা হচ্ছে এগুলো অভ্যাসগতভাবে হবে, মানে হবেই। ওকে, এটা হচ্ছে স্ত্রীবাচক পুরুষবাচক থেকে স্ত্রীবাচক করার নিয়মের ক্ষেত্রে এই নিয়মটা ফলো করবেন। তা হচ্ছে এই যে প্রফেসরে শব্দটা শেষ হবে কিভাবে? এসা দিয়ে। এখানে যত শব্দগুলো শেষ হয়ে হয়ে যত শব্দগুলো আছে, যে কয়টা শব্দ আছে সব কয়টা এসা দিয়ে শেষ করবেন। এই যে দেখুন প্রফেসরের শেষ হয়েছে প্রফেসরের সা, এই যে এসা আছে। এই যে দেখুন পোয়েতেসা এসা আছে, এই যে প্রিন্সিপেসা এসা আছে, পরে লিওনেসা এসা আছে, স্টুডেন্টেসা এসা আছে, মানে সবকটা শেষে এসা আছে। যেরকম প্রফেসরে থেকে স্ত্রীবাচক কি হবে? প্রফেসরেসা, পোয়েতা হবে পোয়েতেসা, পরে প্রিন্সিপে প্রিন্সিপেসা, লেওনে লেওনেসা, স্টুডেন্টে স্টুডেন্টেসা, কন্তে কন্তেসা, বারনে বারনেসা, দত্তরে দত্তরেসা। এখানে এই যে দেখ দত্তরে শব্দটা, এটা এসা দিয়ে শেষ হয়েছে, অর্থাৎ এখানে যে শব্দগুলো আছে এগুলো ডাইরেক্ট মুখস্থ করবেন। ওকে, এই শব্দগুলো এসা দিয়ে শেষ হবে পুরুষবাচক থেকে স্ত্রীবাচক করার ক্ষেত্রে। এরপরে আরেকটা নিয়ম আছে, আর একটা বা দুইটা নিয়ম আছে। দেখুন, এই যে দেখুন, কোন শব্দ যদি তরে দিয়ে শেষ হয়, কোন শব্দ যদি তরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ত্রিচে হবে। স্ত্রীবাচক করার ক্ষেত্রে কি হবে? ত্রিচে হবে। যেরকম আত্তরে আত্রিচে, পিত্তরে পিতৃচে, আত্তরে হচ্ছে অভিনেতা, পিত্তরে চিত্রশিল্পী, তারপরে ইমপ্রেন্দিতরে হচ্ছে ব্যবসায়িক, ট্রাদুত্তরে হচ্ছে অনুবাদক। হ্যাঁ, তাহলে ইমপ্রেন্দিতরে ইমপ্রেন্দিত্রিচে, তাদুত্তরে তাদুত্রিচে। ওকে, এগুলো হচ্ছে এটা হচ্ছে একটা নিয়ম। হ্যাঁ, তরে থেকে ত্রিচে হবে, তরে থেকে ত্রিচে হবে। আর ওইখানে যে শব্দগুলো দিয়েছিলাম এগুলো ডাইরেক্ট মুখস্থ করবেন, এই যে এসা দিয়ে যেগুলো শিখা হয়, আর এটা নিয়ম তরে থেকে ত্রিচে। এরপরে কিছু শব্দ আছে যেগুলা ইনা দিয়ে শেষ হবে। ওকে, কিছু শব্দ আছে ইনা দিয়ে শেষ হবে, পুরুষবাচক যে শব্দ যেভাবে থাকুক না কেন আপনাকে ইনা দিয়ে শেষ করতে হবে। যেরকম এরোয়ে নায়ক, এরোইনা, গাল্লো গাল্লিনা, রে রেজিনা, পরে জার জারিনা। ওকে, এরপরে কিছু ব্যতিক্রম আছে, এগুলো হচ্ছে মানে একটা শব্দের সাথে আরেকটা শব্দ মিলবে না, ব্যতিক্রম শব্দ পুরুষবাচক থেকে স্ত্রীবাচক হবে। যেরকম পাদ্রে, তাহলে আমরা নিয়ম অনুযায়ী যদি স্ত্রীবাচক করি তাহলে কি হবে? পাদ্রা।
পাদ্রে পাদ্রা, এখানে পাদ্রা হয়েছে, ডাইরেক্ট শব্দ চেঞ্জ হয়ে গেছে মাদ্রে। ফ্রাতেল্লো, আমি যদি নিয়ম অনুযায়ী কাজ করতে চাই, পুরুষবাচক থেকে স্ত্রীবাচক করতে চাই, সেক্ষেত্রে কি হবে? ফ্রাতেল্লা, কিন্তু ফ্রাতেল্লা হয়েছে, হয়েছে কি সরেল্লা। মারিত মলিয়ে, তখন যদি মারিত স্বামী, তাহলে স্ত্রী কি হইতো মারিতা না, মলিয়ে। মাসকিয় পুরুষ, ফ্যামিনিলে মহিলা, কিন্তু আমরা যদি বলি মাসকিয়া হবে না, হ্যাঁ, এগুলো ডাইরেক্ট শেষ হয়ে যাবে। মাইয়ালে, মাইয়ালা হবে না, হবে কি স্ক্রফা। এরপরে তর সার, এরপরে বাঁকা হচ্ছে গাবি। তো এই হচ্ছে পুরুষবাচক থেকে স্ত্রীবাচক করার নিয়ম। এই ব্যতিক্রমটা ভালো করে শিখে নেবেন। এরপরে হচ্ছে ইনা, ইনা দিয়ে যে নিয়মটা, পরে আতর দিয়ে যে নিয়মটা, এরপরে হচ্ছে এসা দিয়ে যে নিয়মটা। আপনাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে ভালো করে আমি যা কিছু বুঝিয়েছি, অর্থাৎ জেন্ডার কি, জেন্ডার কত প্রকার, এরপরে হচ্ছে কোনটা পুরুষবাচক কোনটা স্ত্রীবাচক, পুরুষবাচক শব্দ চেনার উপায় কি, স্ত্রীবাচক শব্দ চেনার উপায় কি, তারপর এ অক্ষর দিয়ে শেষ হলে পুরুষবাচক হয় কখন, স্ত্রীবাচক হয় কখন, এটা ভালো করে শিখে নেবেন। এরপরে হচ্ছে মানে ব্যতিক্রম যে নিয়মগুলো দেখিয়েছি বা হচ্ছে আপনার অভ্যাসগতভাবে যে নিয়মগুলো হয়, যে কখন হচ্ছে যেরকম গাছের নাম ফলের নাম, এরপরে হচ্ছে যে মাস্কিলি থেকে ফেমিনিলি করার উপায় বা ফেমিনিলি থেকে মাস্কিলি করার উপায়টা ভালো করে শিখে নেবেন। আমি হচ্ছে আপনাদেরকে আগামী ক্লাসে কোনো শব্দার্থ দিব না, এগুলো এখনই অনেকগুলো শব্দ পেয়ে যাবেন। এরপরে হচ্ছে প্রয়োজনে হচ্ছে একটু গ্যাপ দিয়ে আপনাদেরকে আরো নাউন দিব। তো আপনাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে, আপনারা ভালো করে এই জেন্ডারের ক্লাসটা শেষ করেন। জেন্ডারের ক্লাসটা যদি শেষ না করেন তাহলে বচনের ক্লাস বুঝবেন না, আর বচনের ক্লাস শেষ না করতে পারলে আপনার আর্টিকেলের ক্লাস বুঝবেন না। অতএব আপনাদেরকে এই জেন্ডারের উপর ভালো করে প্রেসার দিয়ে ক্লাসটা তুলে নিতে হবে। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। ওকে, আসসালামু আলাইকুম।
স্যার দয়া করে।